আসসালামু আলাইকুম শফিক ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আসলে বাহিরে অনেক মানে বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু গরম কিন্তু কমে নাই ভাই।
না, গরমটা কিন্তু আসলেই কমে নাই, মানে বৃষ্টি হয়, এই রোদ, এই গরম, এই ঠান্ডা, মানে এই ওয়েদারের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন কি ভাই এসির দামটি একটু কম পাওয়া যাবে আসলে?
হ্যাঁ, এখন কিন্তু এসির দামটা কিন্তু অনেক বেড়ে যাওয়ার কথা ছিল, মানে এই মাসে কিন্তু এসির দাম আকাশ মানে আকাশচুম্বী হওয়ার কথা ছিল, বাট তোমার এসির দামটা অতটা বাড়ে নাই।
হ্যাঁ।
এখনো সুযোগ আছে মানুষের এসিটা কম দামে কেনার, আর আমাদের থেকে তো আরো কমে পাবেন, কারণ আমরা এসি ডিলার, পাইকারিতে সেল করি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
মানে আপনার থেকে দশ পিস নিলে বিশ পিস নিলে যেই দাম, আপনার এক পিস কিনলে একই দাম পড়তেছে।
আচ্ছা। আচ্ছা হুম।
সো আপনারা একদম বাংলাদেশের মধ্যে যদি সবচেয়ে কম দামে এসি কিনতে চান Gree এবং Haier এর অফিসিয়াল এসিগুলি, তাহলে মানে আমি মনে করি যে আমার থেকে কমে কেউ মানে কম প্রাইসে কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা বলে দেন।
আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর দুই নাম্বার শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম যারা চিনেন বা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম যারা চিনেন, এই স্টেডিয়ামের দুই নাম্বার গেটে চলে আসবেন। দুই নাম্বার গেটের ঠিক উল্টা পাশে আপনি রোডটা পার হবেন। উল্টা পাশে রোডটা পার হইলেই দেখবেন I F I C ব্যাংকের দ্বিতীয় তলায় আমাদের এই আউটলেটটি। আমি ফুল অ্যাড্রেসটি একটু বলে দিই, হাউস নাম্বার উনচল্লিশ, road number seven, block number H, Mirpur দুই, মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের দুই নাম্বার গেটের উল্টা পাশে।
আচ্ছা আচ্ছা।
আপনার এটা মেন রোডে পড়ে নাই, এটা একটা কমার্শিয়াল বিল্ডিং।
হুম হুম।
আপনারা মেন রোড থেকে আমাদের এই আউটলেটটি দেখা যায় না, আপনারা সিঁড়ি দিয়ে ব্যাংকের সিঁড়ি দিয়ে উঠবেন, তাহলে ব্যাংকের বাম পাশে আমার, বাম পাশে ব্যাংক, ডান পাশে আমরা, ঠিক আছে? একটু সিঁড়ি দিয়ে উঠতে হবে, মেন রোড থেকে দেখা যায় না আমাদের আউটলেটটি।
আচ্ছা আচ্ছা। তারপরেও যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখার নম্বরে যোগাযোগ করবেন। আর তাছাড়া যদি আপনারা স্টুডিওর সামনে এসে ভাইকে কল করেন, ভাইকে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ, আমরা রিসিভ করে নিচ থেকে নিয়ে আসবো, কারণ অনেকে চিনতে পারে না, দেখে চিনতে পারে না, তখন আমরা ফোন দেয় আমাদেরকে, ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে। হুম হুম। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো আহ সবকিছু দেখলাম আপনাদের লোকেশন। এখন হচ্ছে আপনাদের কিরকম প্রাইসে কোনটা দিচ্ছেন, এক টন কিরকম পড়বে?
প্রাইস তো আগেই বললাম যে আমি বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে অফিসিয়াল Gree এবং Haier এসিটা মানে সেল করতেছি, আমার থেকে কমে কেউ আপনাকে দিতে পারবে না, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
এবং সবচেয়ে আরেকটা ফ্যাসিলিটি দিচ্ছি, ঢাকার মধ্যে কিন্তু আমরা ইনস্টলেশন, I mean ফিটিংটা একদমই ফ্রি এবং ডেলিভারিটাও কিন্তু আমরা ফ্রি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। মানে ঢাকার ভিতরে?
ঢাকার ভিতরে আপনার ডেলিভারিটাও ফ্রি, ফিটিংটাও ফ্রি।
বাহ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সো আমাদের থেকে মানে এই মানে আপনার চাইলে হোম ডেলিভারি কিছু টাকা অ্যাডভান্স করে আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, অথবা আপনারা শোরুমে এসে প্রোডাক্ট দেখে আপনারা নিয়ে গেলেন, আমরা পরবর্তীতে টেকনিশিয়ান পাঠাই আপনার সেটিং করে দিয়ে আসলাম।
আচ্ছা ভাইয়া, Gree এসি গুলোর হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম থাকে?
আচ্ছা, Gree এসির ওয়ারেন্টি হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি সবাই জানে, এটা হচ্ছে দশ বছরের কম্প্রেসার আর এক বছরের পার্টস, এক বছরের আফটার সেল সার্ভিস।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হচ্ছে Haier?
আর Haier হচ্ছে বারো বছরের কম্প্রেসার, আফটার সেল সার্ভিস হচ্ছে দুই বছর, আর সার্কিট হচ্ছে পার্টস হচ্ছে চার বছর।
হুম, আচ্ছা ঠিক আছে। তো এখন হচ্ছে আমাদেরকে একটু প্রাইসটা একটু জানান যে এক টনের কত রাখবেন।
আচ্ছা, এসির প্রাইসটা আমি জানাই দিতে পারি, বাট একটা কথা বলবো যে এসির প্রাইস কিন্তু আপ ডাউন করে, ঠিক আছে, আপ এন্ড ডাউন করে, আপ এন্ড ডাউন করে, এসিটা স্টেবল না প্রাইসটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যায় যে হ্যাঁ দেখা যায় যে এই ভিডিওটা আপনি এক মাস পরেও তো দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এক মাস পরেও দেখতে পারেন, এক সপ্তাহ পরেও দেখতে পারেন, মানে প্রাইসটা মার্কেটটা প্রতিনিয়ত এটা আপ এন্ড ডাউন হয়।
হুম, রাইট,
সো আমি তারপর আমি একটা আপনাকে প্রাইসটা বলে দিচ্ছি, এই প্রাইসে আপনারা দেখেন এবং আপনারা আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, যাতে করে প্রাইস চেঞ্জ হইলে আপনারা নতুন প্রাইসটা আপডেটটা পেয়ে যাবেন।
হুম হুম, জানতে পারেন, রাইট রাইট, বাড়তেও পারে।
আপনার কমতেও পারে বাড়তেও পারে, ঠিক আছে। তাও আমি একটা প্রাইস বলে দিচ্ছি, যেমন Gree এক টন যদি আপনারা নেন, Gree এক টনের প্রাইসটা আমি বলে দিচ্ছি, Gree এক টন যদি নেন, শুধু যদি এসি নেন আমার থেকে, তাহলে আপনারা এটা পাবেন সাতচল্লিশ হাজার টাকা, শুধু যদি এসি নেন।
আচ্ছা ঠিক আছে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, শুধু এসি। আচ্ছা
আর যদি বলেন না আমরা ফিটিং, ডেলিভারিটা, ইনস্টলেশনটা একসাথে চাচ্ছি, ডেলিভারিটাও ফ্রি চাচ্ছি, ইনস্টলেশনটা ফ্রি চাচ্ছি, সেক্ষেত্রে পড়বে আটচল্লিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, আটচল্লিশ হাজার নয়শো টাকা।
আটচল্লিশ হাজার নয়শো টাকার মধ্যে কিন্তু এক টন ইনভার্টার পেয়ে যাবেন, আর আর
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ খরচ, মানে আপনার আলাদা কোনো মিস্ত্রি খরচ লাগবে না, লাগবে না।
এবং ডেলিভারি খরচও লাগবে না।
আচ্ছা,
সাথে শুধু অ্যাঙ্গেলের একটা খরচ আছে, অ্যাঙ্গেলের খরচটা এক হাজার টাকা পড়বে।
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা অ্যাঙ্গেল পেয়ে যাবেন। সব জায়গায় পনেরোশো টাকা নেয়, বাট আমরা এক হাজার টাকা নিচ্ছি, একদম পাইকারি যেহেতু রেট, এখানেও আমরা কম নিচ্ছি পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
সো আর দেড় টন যদি Gree ইনভার্টার এসি নেন, দেড় টনের মধ্যে কয়েকটি মডেল আছে, যেমন আমি দেখাই এক্স এল এম, এই যে এক্স এল এম, তারপর হচ্ছে পিইউবি, হ্যাঁ, তারপর হচ্ছে এক্স এফ বি, তিনোটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা, অ্যাভেলেবেল রয়েছে,
আপনার তিনোটা মডেলের প্রাইসই সেম, আপনার যেটা ইচ্ছা সেটাই নিতে পারবেন।
সেম। আচ্ছা,
দেড় টনের Gree ইনভার্টার এসিগুলি আমাদের প্রাইসটা সেমই পড়বে।
ওকে,
আর অনেকে আবার নন ইনভার্টার চান, আমার কাছে নন ইনভার্টার আছে, বাট এখন কিন্তু নন ইনভার্টার তেমন একটা চলে না, আপনি নিজেও তো জানেন, কারণ নন ইনভার্টারের বিল ওঠে অনেক বেশি, অনেক বেশি নন ইনভার্টারের বিল আসে, আর ইনভার্টারের বিল আসে অনেক কম, ঠিক আছে।
চলে না, রাইট, হুম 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 হুম, বেশি বেশি, রাইট, হুম, কম, আচ্ছা, রাইট, হুম,
that's why দেখা যায় আশি পার্সেন্ট কাস্টমার ইনভার্টারই কিনে।
রাইট
তো ইনভার্টারের জন্য আমরা দেখা যায় কাস্টমাররা আশি পার্সেন্ট কাস্টমারই ইনভার্টার চায়, আর টেন টু টোয়েন্টি পার্সেন্ট কাস্টমাররা নন ইনভার্টার নেয়।
রাইট রাইট। আচ্ছা, নন ইনভার্টার যদি কেউ চায় আপনি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, আমিও দিতে পারবো। হ্যাঁ, ওদের ফোন দিলে আমরা প্রাইসটা বলে দেবো।
আচ্ছা আচ্ছা,
আমি শুধু আজকে ইনভার্টার প্রাইসগুলি বলবো।
ওকে ওকে, আচ্ছা
ইনভার্টার প্রাইসে দেড় টনের প্রাইসটা হচ্ছে তিনটা মডেলের সেম প্রাইস, শুধু যদি এসি নেন তাহলে চৌষট্টি হাজার টাকা পড়বে, শুধু এসি নিলে।
আচ্ছা, সেম প্রাইস, হ্যাঁ, আচ্ছা, চৌষট্টি হাজার টাকা, ওকে, দেড় টন,
হ্যাঁ, Gree এসি শুধু ইনভার্টার এসি যদি নেন তাহলে চৌষট্টি হাজার টাকা পড়বে।
আচ্ছা, ওকে, হুম,
আর যদি আপনারা দ্যাট ডেলিভারি এবং ফিটিং চার্জটা ফ্রি নেন, ঢাকার মধ্যে ডেলিভারি এবং ফিটিং চার্জটা ফ্রি নেন, তাহলে পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা পড়বে, পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা পড়বে।
ওকে, হুম, মাত্র পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা পড়বে। ওকে,
আর সাথে যদি অ্যাঙ্গেল নেন এক হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা
আবার বলতেছি, দেড় টন Gree ইনভার্টার এসির শুধু এসি প্রাইস হচ্ছে চৌষট্টি হাজার টাকা। আর যদি ডেলিভারি এবং ফিটিং চার্জ ফ্রি নেন ঢাকার মধ্যে, তাহলে পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা পড়বে। আর এক হাজার টাকা অ্যাঙ্গেলের চার্জ পড়বে, এক হাজার টাকা অ্যাঙ্গেল চার্জ পড়বে।
আচ্ছা আচ্ছা, ওকে
আর দুই টন যদি Gree নেন সেক্ষেত্রে পড়বে আপনার শুধু এসি পড়বে ছিয়াত্তর হাজার টাকা। আর যদি ডেলিভারি এবং ফিটিং চার্জটা ফ্রি নেন তাহলে আটাত্তর হাজার টাকা, আর অ্যাঙ্গেল নিলে এক হাজার টাকা।
ওকে,
আবারও আমি একবারে মানে আরেকবার রিপিট করতেছি আমি প্রাইসটা।
আচ্ছা প্রাইসটা একটু রিপিট করেন। হ্যাঁ,
Gree এসির এক টন যদি শুধু এসি নেন তাহলে সাত সাতচল্লিশ হাজার টাকা, আর শুধু দেড় টন যদি শুধু এসি নেন তাহলে চৌষট্টি হাজার টাকা, আর দুই টন শুধু এসি নিলে ছিয়াত্তর হাজার টাকা।
এসি নেন। আচ্ছা আচ্ছা, ইনভার্টার, ওকে,
সবগুলি ইনভার্টার, ঠিক আছে। এইবার আমি বলি ফিটিং এবং ডেলিভারি সহ মানে কত পড়বে।
আচ্ছা,
ডেলিভারিটাও ফ্রি, ফিটিংটাও ফ্রি, মানে এক টন পড়বে আটচল্লিশ হাজার নয়শো টাকা, আর দেড় টন পড়বে পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা, আর দুই টন পড়বে আটাত্তর হাজার টাকা, ঠিক আছে।
ওকে, হুম, ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বিএসএ,
এটা হচ্ছে Gree এসির। আর প্রতিটার সাথে এক হাজার টাকা অ্যাঙ্গেল চার্জ পড়বে এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আর অ্যাঙ্গেলের কথা কিন্তু আপনার প্রত্যেকটা অনলাইনেই হিডেন রাখে, মানে অ্যাঙ্গেলের টাকাটা বলেই না আপনাদেরকে, প্রাইস বলবে বলবে ডেলিভারি চার্জ ফ্রি, আর হচ্ছে ইনস্টলেশন চার্জ ফ্রি।
রাইট, আচ্ছা,
অ্যাঙ্গেলটা বলে না, এটা পেমেন্টটা নেওয়ার পরে আপনি যখন যাবেন বাসায় যাওয়ার পরে বলবে এটা মিস্ত্রির ব্যাপার, মিস্ত্রির টাকা এটা, হ্যাঁ মিস্ত্রির থেকে কৌশল করে টাকা নেয়।
হুম হুম হুম, মানে আলাদাভাবে কৌশল করে টাকাটা নিয়ে নেয়।
বাট আমরা ক্লিয়ার কাট বলে নিই ভাই, নেওয়ার সময় বলে নিই অ্যাঙ্গেলের এই টাকাটা লাগবে, ঠিক আছে, আর এসির প্রাইস এত, আর ডেলিভারি আর ইনস্টলেশনটা ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজ আচ্ছা, কাস্টমার যারা আছেন, যারা ভিডিও দেখতেছেন, তারা অবশ্যই যদি আদার জায়গায় আপনারা যোগাযোগ করেন তাহলে কিন্তু অবশ্যই অ্যাঙ্গেলের কথাটা ক্লিয়ার কথা হবে।
অ্যাঙ্গেলের প্রাইসটা ক্লিয়ার করে নেবেন, কারণ অ্যাঙ্গেলেরটা হিডেন থাকে, হ্যাঁ, কারণ এখানে প্রায় এক থেকে পনেরোশো টাকার দাবি করে, এটা কিন্তু অনেক টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট
আপনারা কারণ আপনারা যখন অনলাইনে প্রাইস নিয়ে বার্গেনিং করেন বা খোঁজেন তখন কিন্তু এক দেড় হাজার টাকার জন্য আপনারা এক শপ থেকে আরেক শপে চলে যান।
রাইট,
তাহলে যে পেমেন্ট দেওয়ার পরে আপনারা আর হ্যাসেলে যাইতে চান না, ঝামেলা করতে চান না, যে ঠিক আছে দিয়ে দিছি দিয়ে দিছি, এখন অ্যাঙ্গেলের টাকাটা দিয়ে দিই।
আচ্ছা,
তো আপনারা এই জিনিসটা ক্লিয়ার করে নেবেন যে অ্যাঙ্গেলের টাকাটা অ্যাড করা কিনা অ্যাঙ্গেলের টাকাটা সহ প্রাইসটা নাকি অ্যাঙ্গেলের টাকা বাদে প্রাইসটা, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা, না এবার হায়ার, ওকে,
এবার আমরা হায়ারে আসি। হায়ারের মধ্যে এক টনে আমাদের ক্লিন কুল আছে।
হুম,
হায়ারটা কিন্তু নতুন একটা মানে অনেক মানে সারা ওয়ার্ল্ডে বিশ্ববিখ্যাত একটা ব্র্যান্ড এবং সারা ওয়ার্ল্ডে কিন্তু এটা প্রচুর চাহিদা।
চাহিদা, রাইট, চাহিদা, রাইট
হায়ারের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টিও বেশি গ্রিড থেকে, ঠিক আছে।
রাইট রাইট,
হায়ারের কিন্তু বারো বছরের কম্প্রেসার, চার বছরের সার্কিট, দুই বছরের আফটার সেল সার্ভিস।
আচ্ছা,
আর হায়ারের মধ্যে আবার কয়েকটা মডেল আছে, আমি ওয়ান বাই ওয়ান আপনাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে?
হুম, ওকে ওকে,
এক টন আমাদের কাছে আছে ক্লিন কুল। হ্যাঁ, এক টন ক্লিন কুল।
ক্লিন কুল। আচ্ছা,
এই যে ক্লিন কুলটা লেখাটা দেখো, ক্লিন কুল।
হ্যাঁ, এই যে ক্লিন কুল লেখাই আছে বারো।
এক টন যদি নেন সেক্ষেত্রে মানে এটার একটু কোয়ালিটিটা বলি, মানে এক টন আমি যত মাল বিক্রি করছি যত ব্র্যান্ডের, মানে হায়ারের মতো এত মানে ঠান্ডা বাতাস, মানে হিমেল বাতাস আসছে না, মানে আমি এক টন মানে অনেকগুলো ব্র্যান্ডই সেল করছি, কিন্তু হায়ারের এক টনের সার্ভিসটা আসলেই চমৎকার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
এবং এইটা ঠান্ডা ঠান্ডাটা মানে এত মানে কি বলবো আরামদায়ক যে আপনি ঘরের মধ্যে আধা ঘন্টা বা পনেরো মিনিট, বিশ মিনিট, দশ মিনিট ছাড়ার পরে ফ্রেশ একটা ঠান্ডা বাতাস পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে ফ্রেশ একটা ঠান্ডা বাতাস দিবে, লেখাই দিচ্ছে ক্লিন কুল।
মানে আপনি ক্লিন আর না, ক্লিন কুলটা হচ্ছে আরেকটা বিষয়। ক্লিন কুলটা হচ্ছে আপনার দেখা যায় যে মেশিনটা অটোমেটিক ক্লিন করে, ভিতরে সেলফ ক্লিন, যেটা সেলফ ক্লিন করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, হুম,
সেলফ ক্লিনের কারণে এটার দাম দিছে ক্লিন কুল, ঠিক আছে?
ওকে, হুম,
তো এক টন যদি আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমি সাজেস্ট করবো Haier ব্র্যান্ডটা নেন, কারণ এই ব্র্যান্ডের এক টনের এসিটা চমৎকার সার্ভিস দিচ্ছে।
ওকে,
মানে যত কাস্টমার কাছে আমি পাঠাইছি, সেল করছি, সবগুলি পজিটিভ রিভিউ, মানে দশে দশ, ঠিক আছে?
আচ্ছা, দশে দশ,
দশে দশ। তো ছোট এসির মধ্যে হায়ারের উপরে বেস্ট কোনো এসি নাই আমি মনে করি, কারণ এটা ঠান্ডাটা একদম ফ্রেশ একটা ঠান্ডা।
আচ্ছা, রাইট,
তো হায়ারের যদি শুধু এসি নেন তাহলে পড়বে একচল্লিশ হাজার টাকা।
হুম হুম হুম, আচ্ছা, এক টন, ওকে, ইনভার্টার,
আর যদি এক টনের, হ্যাঁ, ইনভার্টার, ইনভার্টার আমি কিন্তু আজকে সবগুলো ইনভার্টারের প্রাইস প্রাইস বলতেছি, একচল্লিশ হাজার টাকা পড়বে।
ইনভার্টারের প্রাইস বলতেছেন, রাইট, আচ্ছা আচ্ছা, হুম,
আর এইটা যদি আপনার ডেলিভারি এবং ফিটিং চার্জটা ফ্রি চান তাহলে আপনার পড়বে তেতাল্লিশ হাজার টাকা, আর এক হাজার টাকা পড়বে আপনার অ্যাঙ্গেলের টাকা, ঠিক আছে?
ওকে, হুম, আচ্ছা আচ্ছা, হুম,
তার মানে আপনার চুয়াল্লিশ হাজার টাকার মধ্যে এভরিথিং, মানে আপনার delivery, angle, fitting charge, installation charge সব কিছু চুয়াল্লিশ হাজার টাকার মধ্যে এক টনের ইনভার্টারের হায়ারের।
ওকে, fifty চুয়াল্লিশ হাজার টাকার মধ্যে এক টন এসিটা ইনভার্টার। আচ্ছা আচ্ছা, Haier ব্র্যান্ডের, ওকে, দেড় টন,
এবার হচ্ছে দেড় টন। দেড় টন দেড় টনের মধ্যে আমাদের দেখাচ্ছি আপনাদেরকে দেড় টন। দেড় টনটা কোথায় রাখছি, এই যে দেড় টন। দেড় টন মানে আঠারো হাজার বিটিউ, হ্যাঁ, আঠারো হাজার বিটিউ বা ওয়ান পয়েন্ট ফাইভ টন যেটাকে বলে।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
তো ওয়ান পয়েন্ট ফাইভ টন বা দেড় টন হায়ারের যেটা, সেটা যদি নিতে চান তাহলে আমাদের প্রাইস পড়বে, শুধু এসির প্রাইস পড়বে তিপ্পান্ন হাজার টাকা, শুধু এসির প্রাইস তিপ্পান্ন হাজার টাকা ইনভার্টার।
হুম, ইনভার্টার, ওকে,
আর যদি এটা ডেলিভারি এবং ফিটিং চার্জ সহ নেন তাহলে পঞ্চান্ন হাজার টাকা, আর এক হাজার টাকা অ্যাঙ্গেল চার্জ, এক হাজার টাকা পড়বে অ্যাঙ্গেলের টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা।
এবং Haier কিন্তু আবার একটা চমৎকার কাজ করছে, দেড় টন থেকে একটু বড়, দুই টন থেকে একটু ছোট, মাঝখানে আরেকটা সাইজ নিয়ে আসছে যেটা অন্যান্য কোনো কোম্পানি আনে নাই।
আচ্ছা।
এটাকে বলে ওয়ান পয়েন্ট সিক্স টন বা উনিশ হাজার ভিটিউ।
আচ্ছা।
এটা একটু দেখাই আমি, উনিশ হাজার ভিটিউ মালটা, এই যে উনিশ হাজার উনিশ কে উনিশ কে প্রো, উনিশ কে প্রো, এটা হচ্ছে একদম লেটেস্ট দুই হাজার পঁচিশ সালে প্রো ভার্সনের ওরা এই মালটা নিয়ে আসছে।
আচ্ছা, ওকে, এই যে লেখা আছে, হ্যাঁ, উনিশ কে পরে প্রো, হুম, ওকে, প্রো ভার্সন, ওকে,
তো এই মালটা যদি আপনার যারা নিতে চান যে দেড় টনের থেকে একটু বড় এবং দুই টনের থেকে একটু ছোট, হ্যাঁ, তারা নিতে পারে।
হুম, আচ্ছা,
প্রাইসটা খুব বেশি ডিফার করে না, ঠিক আছে।
ওকে, হুম,
এটা এনার্জি কুল এবং ক্লিন কুল দুইটা মডেলই আমার কাছে আছে।
আচ্ছা।
দুইটা মডেলের মধ্যে আপনি পড়বে যদি শুধু এসি নেন তাহলে চুয়ান্ন হাজার টাকা, আর যদি ফিটিং এবং ডেলিভারিটা ফ্রি চান তাহলে ছাপ্পান্ন হাজার টাকা, আর অ্যাঙ্গেল এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
তার মানে ওয়ান পয়েন্ট সিক্স টন আপনি যদি নিতে চান সমস্ত কিছু ফ্রি, মানে অ্যাঙ্গেলও ফ্রি চাচ্ছেন, ডেলিভারিও ফ্রি পাচ্ছেন চাচ্ছেন এবং ইনস্টলেশনও ফ্রি চাচ্ছেন, তাহলে সাতান্ন হাজার টাকার মধ্যে কমপ্লিট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
আর দুই টন যদি আপনি হায়ারের ইনভার্টার নিতে চান তাহলে সিক্সটি নাইন থাউজেন্ড টাকা পড়বে, মানে উনসত্তর হাজার টাকা।
ওকে, আচ্ছা।
আর যদি ডেলিভারি ফিটিং চার্জ ফ্রি চাচ্ছেন তাহলে সত্তর হাজার নয়শো, আর অ্যাঙ্গেল এক হাজার টাকা।
আচ্ছা, ওকে,
এখন অ্যাঙ্গেল যদি এক হাজার টাকা নেন, মানে অ্যাঙ্গেল অ্যাঙ্গেলটা কিন্তু আমি বারবার মেনশন করতেছি কেন, কারণ এইটা সবাই হাইড করে, আমি একমাত্র যে এটা হাইড করি না, যে এটার কথা আগে আমি বলে দেব, কারণ এটা নিয়ে কাস্টমারের সাথে আমার ক্যাচাল করার দরকার নেই, ঠিক আছে।
রাইট, দরকার নাই, রাইট।
কাস্টমার পরবর্তীতে চিন্তা করে কি ব্যাপার আপনি না বলেন installation charge free, delivery free, আবার অ্যাঙ্গেলের টাকা এখন চাইতেছেন কেন,
মানে মানে কাস্টমার প্রথম অবস্থায় বুঝতে না পারলেও পরে এক সময় বুঝতে পারে আসলে যে এটা, হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারে লাস্টে যখন টাকাটা চাই তখন বুঝতে পারে না। সো আমি হায়ারের প্রাইসটা আবার বলি, এক টন শুধু এসি যদি নেন একচল্লিশ হাজার টাকা ইনভার্টার, দেড় টন যদি শুধু এসি নেন তাহলে তিপ্পান্ন হাজার টাকা, ওয়ান পয়েন্ট সিক্স টন মানে দেড় টনের থেকে একটু বড়, যেটা উনিশ হাজার ভিটু, হ্যাঁ দুই হাজার পঁচিশ সালের, এটা হচ্ছে শুধু এসি নিলে চুয়ান্ন হাজার টাকা, আর দুই টন শুধু এসি নিলে সিক্সটি নাইন থাউজেন্ড মানে উনসত্তর হাজার টাকা।
আচ্ছা, ওকে, ইনভার্টার, হ্যাঁ, আচ্ছা, হুম হুম, একটু বড়, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার আমি ফিটিং চার্জ এবং ডেলিভারি চার্জ সহ, ফিটিং ডেলিভারি চার্জ সহ বা ইনস্টলেশন চার্জ সহ আমি প্রাইসটা বলি, এক টন হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা, দেড় টন হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, আর ওয়ান পয়েন্ট সিক্স টন হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা, দুই টন হচ্ছে সত্তর হাজার নয়শো টাকা, নয়শো টাকা, সত্তর হাজার নয়শো টাকা।
সহ বলতেছেন, ওকে, হুম, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
সবগুলির সাথে এক হাজার টাকা অ্যাঙ্গেলের চার্জ অ্যাড হইব।
ওকে ওকে, ধন্যবাদ শফিক ভাই। আজকে তাহলে অনেকগুলি অনেক কিছুই দেখলাম, আসলে সবকিছুই আপনারা এসি কেনার আগে যেহেতু বিবেচনা করে নেন, আপনারা কিন্তু একটা অফিসিয়াল শপ থেকে নেবেন। আসলে অনেকে চিন্তা করেন যে কমের মধ্যে দুই চার এক হাজার টাকা কমের কারণে কিন্তু একটা মানে অফিসিয়াল শপ ছাড়া কিন্তু নিয়ে নেন, ঠিক আছে? তো আপনারা খেয়াল করবেন যে এটা হচ্ছে অফিসিয়াল ভাবে নেওয়ার জন্য
আমরা আমরা কিন্তু হায়ারের ডিলার, ঠিক আছে?
ডিলার।
তো আমরা কিন্তু পাইকারি দামে সেল করি।
ওকে ওকে হুম হুম হুম
আমরা কিন্তু এখানে এসে দেখবেন না যে সাজানো গোছানো শোরুমের মতো, এরকম না।
এগুলো মানে এটা হচ্ছে ডিলার, মানে হচ্ছে এখান থেকে নিয়ে হচ্ছে আদার্স যে ব্যবসায়ীরা আছে, হ্যাঁ, খুচরা বিক্রি করে, রাইট।
ডিলার মানে অনেক অনেক দোকানদাররা আমার থেকে নিয়ে খুচরা বিক্রি করে, খুচরা বিক্রি করে তারা কিন্তু অনেক প্রফিট করে।
আচ্ছা
অনেক সময় দেখা যায় খুচরা বিক্রেতারা বলে যে ভাই ওনার থেকে নিয়ে না, ওনাদের মাল আমাদের মাল সেম না।
আচ্ছা আচ্ছা
আমি এক্ষেত্রে একটা কথা বলবো কাস্টমারদেরকে, সারা বাংলাদেশের বা আমার মিরপুরের যত ডিলার আছে হায়ার বা গ্রিল, তাদেরকে ওপেন চ্যালেঞ্জ, আমার মাল যদি কোনো রকম আমার মাল এবং তাদের শোরুমের মাল যদি সেম না হয়, একই ফ্যাক্টরির না হয় বা একই অফিসিয়াল না হয় বা নতুন না হয় বা পুরাতন হয় অথবা এ গ্রেড বি গ্রেড হয়, মানে পার্থক্য, মোট কথা শোরুমের সেম কোয়ালিটি যদি না হয়, সেম প্রোডাক্ট যদি আমার কাছে না পান, তাহলে আমি আমি পুরস্কার হিসেবে জরিমানা হিসেবে দিব প্রতি এসিতে পাঁচ লক্ষ টাকা।
হুম হুম আচ্ছা ওকে ওকে কয় লাখ টাকা দিবেন ভাই পুরস্কার?
আর যদি কোনো দোকানদারকে নিয়ে আসেন, Gree বা হায়ারের শোরুমের দোকানদারকে নিয়ে আসতে পারেন, সে যদি এসে বলে যে না এটা আমাদের প্রোডাক্টটা এত কম দাম, এটা সেম প্রোডাক্ট না, এই প্রোডাক্টটা ওই প্রোডাক্টটা সেম না, তাহলে আমি ওই দোকানদারকেও পাঁচ লাখ টাকা দিব।
প্রতি এসিতে পাঁচ লক্ষ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওপেন চ্যালেঞ্জ।
Open challenge.
আচ্ছা, ধন্যবাদ শফিক ভাই। তো আজকে এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।